প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালোই আছো। চলো দেরি না করে আজ আমি কি রান্না করছি তাহলে একবার দেখে নাও। এই দেখো, এটা হচ্ছে আমের ফিরনি, আমের ফিরনি বা হচ্ছে আমের পায়েস। কিভাবে আমি এই আমের পায়েসটা রান্না করছি পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল শুরু থেকে শেষ পর্যন্ত। দেখো আমি কি কি নিয়েছি তাহলে দেখো। এই দেখো, এখানেতে দুটো বড় সাইজের পাকা আম নিয়েছি, কাজু কিশমিশ আমন্ড নিয়েছি, আর এখানে গোবিন্দভোগ চাল 2 ঘন্টা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম এই 1 কাপের মতন। আর যেহেতু পায়েস হচ্ছে তাই দুধ তো লাগবে, 1 লিটার দুধ নিয়ে নিচ্ছি। দুধটা এখন সাইডে সরিয়ে রাখছি। আমগুলো প্রথমে আমি কেটে নিচ্ছি, একটা ছুরির সাহায্যে আমগুলো কেটে নিচ্ছি। তোমরা এখানে বঁটির সাহায্যেও কাটতে পারো, আমি এখানে ছুরির সাহায্যে আমগুলো কেটে নিচ্ছি। এরপরে একটা ছোট চামচ নিয়েছি, চামচের সাহায্যে এই আমের ভেতরের অংশটা আমি তুলে নিচ্ছি। এটা তোমরা হাতে করেও করতে পারো, আমি এখানে চামচের সাহায্যেই করছি। যে যেটাতে সুবিধে পাবে সেইভাবেই করতে পারো। দেখো আমের এই ভেতরের অংশটা ভালো করে আমি চামচের সাহায্যে বের করে নিয়েছি। এরপর আমি একটা মিক্সার জার নিয়ে নিচ্ছি, মিক্সার জারের মধ্যে একবার ব্লেন্ড করে নিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি। এই দেখো মিক্সার জার থেকে আমি ঢেলে নিয়েছি এই বাটিটার মধ্যে কতটা আমের পাল্প বেরিয়েছে বুঝতে পারছো। এটা আমি এখন সাইডে রেখে দিয়ে গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিচ্ছি। আর 1 লিটার যে দুধ নিয়েছিলাম সেই দুধটা ঢেলে দিয়েছি। তারপর কিছুক্ষণ ধরে জাল দিয়ে দিয়ে একটু ঘন করে নিয়েছি। এরপরে আমি যে গোবিন্দভোগ চাল যে আগে থেকে যে ভিজিয়ে রেখেছিলাম সেটা একটু মিক্সারে আর একবার ব্লেন্ড করে নিয়ে আসছি। আর খুব বেশি আমি মিহিভাবে ব্লেন্ড করব না, হালকা একটু দানা দানা ভাব থাকবে সেই রকম অবস্থাতে মিক্সার জারটা ঘুরিয়ে এনে তোমাদের দেখাচ্ছি। এই দেখো, এরপরে আমি দুধের মধ্যে এই চাল বাটাটা দিয়ে দিচ্ছি। দেবার পরেই দেখো কতটা জমে গেল দুধটা। সেই জন্যে আমি খুন্তির সাহায্যে একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। যখন দেখছি যে খুন্তির সাহায্য ঠিকঠাক হচ্ছে না তখন একটা এই যে ডাল কাঁটা নিয়েছি এটার সাহায্যে একটু ঘুরিয়ে নিচ্ছি, তাহলে ভালো মতন দুধের সঙ্গে মিশে যাবে। আর এই চালের বাটাটা দেবার পরে দুধটা কতটা ঘন হয়ে গেল। আবার আমি এখানে এই যে আমের পাল্পটা বের করেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। আমের পাল্পটা দেবার পরে একটু পাতলা হয়ে গেল, তাই ভালো করে একটু জাল দিয়ে আবার ঘন করে নিতে হবে। তাই কিছুক্ষণ ধরে একটু নেড়ে চেড়ে একটু ঘন করে নিচ্ছি। এরপর আমি এখানে চিনি দিয়ে দেব। মিষ্টিটা যে যেমন পছন্দ করবে সেই রকমই দেবে। যেহেতু এখানে পাকা আম, তাই পাকা আমের তো একটু মিষ্টি বেশি হয়, তাই আমি কম করেই চিনিটা দেব। দেখবে চিনিটা দেবার পরে আবার পাতলা হয়ে যাবে, তাই আবার ভালো করে জাল দিতে হবে।
আমি এইরকম ছোট হাতারই এক হাতার মতন চিনিটা দিয়ে দেবো। এই দেখো আমের পাল্পটা দেবার পরে খুন্তির সাহায্যে দেখতে পাচ্ছ কতটা পাতলা হয়ে গেছে। আবার চিনি দিলেও একটু পাতলা হয়ে যাবে, তাই একটু সময় ধরে ভালো করে জাল দিয়ে একটু ঘন করে নিতে হবে। তবে খুব বেশি সময় লাগবে না, কম সময়ের মধ্যে তাড়াতাড়ি এই আমের পায়েসটা তৈরি হয়ে যাবে। আর এখানে 3টে এলাচকে আমি ফাটিয়ে দিয়ে দিচ্ছি। তোমরা এখানে এলাচটা গুঁড়ো করেও দিতে পারো, আমি এখানে তাড়াতাড়ি যাতে হয় তাই আমি একটু ফাটিয়ে দিয়ে দিচ্ছি। এই ভেতরের দানাগুলো দিলেই হবে। চিনি আমের পাল্প দেবার পরে কতটা পাতলা হয়ে গেছে বুঝতে পারছো। এটাকে জাল দিয়ে দিয়ে একটু ঘন করতে হবে। এই দেখো জাল দিয়ে দিয়ে আমি কতটা ঘন করে ফেলেছি। এরপরে যে আমি কাজু, কিশমিশ আর আমন্ড যে নিয়েছিলাম সেগুলো ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। কিশমিশটা কিন্তু আমি টুকরো করিনি, ওটা গোটাই আছে, কারণ এটা ছোট ছোট বলে তাই আমি এটা আর কাটিনি। এরপরে আমি এগুলো ছড়িয়ে দিচ্ছি, কাজু, কিশমিশ আর আমন্ডটাও ছড়িয়ে দিচ্ছি। ছড়িয়ে দিয়ে তারপর আমি নাবিয়ে নেব। দেখো দেখতে কতটা সুন্দর লাগছে, খেতেও খুবই ভালো লাগবে। তোমরা একবার বাড়িতে তৈরি করবে, তোমাদের কেমন লাগবে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে লাইক শেয়ার করবে। এই দেখো এবার আমি নাবিয়ে নিচ্ছি। নাবিয়ে আমি একটা কাঁচের বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। আর কিছুটা কাজু, কিশমিশ, আমন্ড রেখেছিলাম সেটা আমি ওপর দিয়ে ছড়িয়ে দেবো যাতে দেখতে খুব সুন্দর লাগে। এটা আমি 10 থেকে 20 মিনিটের জন্য ফ্রিজে রেখে দেবো। তারপর আমি 20 মিনিট পরে ফ্রিজ থেকে বের করে খাবো। আর এটা একটু ঠান্ডা ঠান্ডা খেতে খুবই ভালো লাগে, তাই আমি ফ্রিজের মধ্যে রেখে দেবো। এই দেখো ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি, দেখতে দেখছো কতটা সুন্দর লাগছে, খেতে খুবই ভালো লেগেছে। আমার তো ভালো লেগেছে, তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানিও।